সঙ্গে আমরা কথা বলবো ঐহিকার সঙ্গে। ঐহিকা, প্রথমে অনেক অনেক তোমাকে শুভেচ্ছা দারুণ পারফরমেন্সের জন্য। ঐহিকা, প্রথমে যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে অলিম্পিকের টিকিট কি নিশ্চিত হয়েছে, স্ট্যাটাসটা কি রয়েছে তোমার?
হ্যাঁ, first of all thank you জানাতে চাই আমি। আর অলিম্পিক্সের ব্যাপারটা হচ্ছে, আহ, আমাদের ক্যালকুলেশন অনুসারে আমাদের টিমটা কোয়ালিফাই করেছে, সেটা চার বা পাঁচ তারিখে জানা যাবে। কিন্তু টিমের মধ্যে কে কে রয়েছে সেইটা জানা জানতে জানতে আমাদের প্রায় মে জুন হয়ে যাবে। তো টিমে কে কে আছে আপাতত, যেটা আমাদের ইন্ডিয়ান টিম সেরকমই যাবে কিনা, বা র্যাঙ্কের হেরফের হলে কেউ ঢুকবে বা কেউ বেরোবে কিনা, এইগুলো এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। বাট কোটাটা কনফার্ম হয়েছে যে ছেলেরাও মেন টিমও যাচ্ছে এবং উইমেন টিমও যাচ্ছে।
ঐহিকা, যেটা জানতে চাইবে, অর্জুন সম্মান, এশিয়াডে মেডেল, তারপর এইরকম বিশ্বক্রীড়ায় অসাধারণ পারফরমেন্স, এই যে গোটা বছরটাকে তুমি অ্যাসেস করো, কিভাবে করবে, মানে গোটা বছরটা তুমি কেমন ভাবে অ্যাসেস করবে?
এই গোটা বছরটাই ভীষণ ভালো গেছে। যা গোটা এই দু হাজার তেইশটা শুরু হওয়ার আগে আমি শুরুতে ভেবেছিলাম হয়তো আমাকে খেলা ছেড়ে দিতে হবে, because আমার ইনজুরি হয়েছিল, যেটার জন্য আমি একদমই মুভমেন্ট করতে পারছিলাম না এবং বিছানায় পড়ে গেছিলাম লোয়ার ব্যাকে। বাট সেখান থেকে যে এরমভাবে হিউজভাবে চেঞ্জ হয়ে যাবে, মানে এটা তো <laughs> জানি না কি করে, মানে এটা একটা জাস্ট ম্যাজিক এবং ভগবানের আশীর্বাদও বলা যেতে পারে অফকোর্স। আর যেহেতু এর সঙ্গে সঙ্গে আমি কাজ করে গেছি এবং তার জন্যই এতটা, আর যেরকম আমি আগেও বললাম যে এটা অলওয়েজ একটা টিম ওয়ার্ক, আমি একা কখনোই পারতাম না। আমার প্যারেন্টসরা, আমার কোচেসরা এবং আমার যারা সাপোর্ট করছেন তারা, এটা পুরো একটা টিম ওয়ার্ক, আদারওয়াইজ এটা পসিবলই হতো না।
বিশ্বের এক নম্বরকে হারানো, মানে এটা কতটা ডিফিকাল্ট ছিল বা কতটা চ্যালেঞ্জিং ছিল? মানে চাইনিজরা বরাবর একটা জায়ান্ট একদম টেবিল টেনিসের ক্ষেত্রে, সেই জায়গায় তোমার ক্ষেত্রে চ্যালেঞ্জটা কিরকম ছিল?
টেবিল টেনিসে চায়না এক নম্বর, বিশ্বের এক নম্বর, কি সিঙ্গেলস কি ডাবলস কি টিম, কোনো ইভেন্টেই। কারণ চায়না এমন একটা দেশ যারা পুরো পৃথিবীকে শাসন করে টেবিল টেনিসে, তাদের ওখানকার ন্যাশনাল স্পোর্ট ওটা। তো এই জিনিসটা খুবই ডিফিকাল্ট ছিল এবং চ্যালেঞ্জিং ছিল, তো সেটা অফকোর্স, মানে এটা যেরকম রয়দা এক্ষুনি বললেন যে একটা টেনিস ইন্ডিয়ান টেনিস প্লেয়ার যাই গিয়ে জকোভিক বা নাডালকে হারাচ্ছে, সেরকম একটা ব্যাপার, অবভিয়াসলি সেরকম একটা ব্যাপার। বাট যখন আমি খেলতে নেমেছিলাম বা আমি আর সুতীর্থা খেলতে নেমেছিলাম, আমাদের মধ্যে অলওয়েজ একটাই জিনিস ছিল যে হার জেতার কথা একদমই ভাবিনি আমরা, কারণ কি ওটা ভাবার কোনো জায়গাই নেই, কারণ অলওয়েজ প্রেজেন্ট মোমেন্টে থেকে যেটা কি করতে পারবো আমরা এই পার্টিকুলার সময় সেটাতে আমরা ফোকাস করেছিলাম। এবং আমরা এটা ভেবেছিলাম যে এমন কিছু খেলবো, শর্ট খেলবো না যাতে আমরা পরে এসে রিগ্রেট করি, because তাদের সাথে খেলার সুযোগটাও আমরা কিন্তু ওয়ান্স ইন এ ওয়াইলই পাই, because তারা যেহেতু অনেকটা এগিয়ে আছে।
ঐহিকা, যেটা জানতে চাইবে, এই দলগত যে সাফল্য, মানে এই টিম ওয়ার্ক, এই দলগত সাফল্য, এই রসায়নটা কিভাবে, মানে টিম ব্যক্তিগত পারফরমেন্স কি থাকে, কিন্তু দলগত সাফল্য, এটাকে কিভাবে তুমি ব্যাখ্যা করবে এই রহস্যটা কি?
দলগত সাফল্য যেটা আমি বলতে চাইলাম এই ব্যাপারটায় যে, কারণ এক একটা প্লেয়ারের, একটা প্রফেশনাল প্লেয়ারের পিছনে কোচ, শুধু কোচ থাকলেই হয় না বা এরকম, তার কোচ, সাপোর্ট স্টাফ বলতে তার ফিজিও, ম্যাসিওর, ফিটনেস ট্রেনার আলাদা, মেন্টাল ট্রেনার আলাদা, নিউট্রিশনিস্ট আলাদা। তো এই জিনিসটাকেই আমি পুরো টিম করে বলার চেষ্টা করলাম, কারণ কি এই পুরো ব্যাপারটা যখন আমি পাচ্ছি তখন ব্যাপারটা প্রফেশনালিজম স্টার্ট হচ্ছে এবং তখন আমার মধ্যে এবং আমার খেলার মধ্যে উন্নতির ভাবটা আরও দেখা যাচ্ছে। তো আমি এটাকেই টিম বললাম। এবং অফকোর্স মা বাবার সাপোর্ট, পুরো ফ্যামিলি, ফ্রেন্ডসদের সাপোর্ট, স্পারিং পার্টনারদের সাপোর্ট, তো এই পুরো জিনিসটা মিলেই আমি টিম বলেছি।
আর ঐহিকা, যেটা টিটির বাইরে কোশ্চেন করতে চাই, টিটির বাইরে তোমার কোন খেলা ভালো লাগে বা কোন খেলাটা ফেভারিট স্পোর্টস যদি একটু বলো।
টিটির বাইরে আমার ব্যাডমিন্টন দেখতে ভীষণ ভালো লাগে, টেনিস দেখতেও ভালো লাগে, ফুটবলটাও দেখতে ভালো লাগে, because বাবা ফুটবল খেলতেন, বাবার বাড়ির দিকটা ফুটবলের চল ছিল।
আর লাস্ট দুটো কোশ্চেনই করবো যে বাড়ি খুব কম সময়ের জন্য আসো, মানে এই বাড়িতে এসে কি করো বা কি কাজকর্ম করো বা কি করতে ভালো লাগে বাড়িতে খুব কম সময়ের জন্য?
বাড়িতে যখন থাকি আমি অফকোর্স আমার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে ভীষণ ভালো লাগে এবং কাজিনসদের সাথে। আর এই মিট আপ ব্যাপারগুলো মিশে সব শেষ হয়ে গেলে আমি নিজের ওপর টাইমটা স্পেন্ড করতে ভীষণ ভালোবাসি। আমি বুকস পড়তে ভালোবাসি, অর এলস আমি নিজের ওপর সেলফ ওয়ার্ক করতে ভীষণ ভালোবাসি।
আর লাস্ট কোশ্চেন যাবো যে বাংলায় পরিকাঠামো নিয়ে অনেক কথা হয়, বাংলার পরিকাঠামো এইসব নিয়ে, তো তুমি বেঙ্গল থেকে বিলং করছো, বেঙ্গলকে রিপ্রেজেন্ট করো দেশকে এবং বিশ্বের দরবারে, তো তোমার কি মত এই যে বেঙ্গলের পরিকাঠামো বলো বা বেঙ্গলের যে এই যে টেবিল টেনিসের মধ্যে খেলা, ফুটবল ক্রিকেট তো অনেক পরিকাঠামো থাকে, কিন্তু এই টেবিল টেনিসের মধ্যে খেলাতে কতটা সাপোর্ট পাও বা যদি বলো?
আমি এখন যদি এখন দাঁড়িয়ে যদি দেখি তাহলে বেঙ্গলের পরিকাঠামো অনেক চেঞ্জ হয়েছে, বেঙ্গল একাডেমিও ভীষণ ভালো তৈরি হয়েছে, যেখানে অনেকে সাপোর্ট পাচ্ছে, খেলতে পারছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি দেখি প্রেজেন্ট মোমেন্টের কথা বলে, যে আমার মনে হয় বেঙ্গলিজ এবং সব প্লেয়ার এবং সমস্ত পরিকাঠামোর মধ্যে অনেক চেঞ্জেস এসছে এবং সমস্ত প্লেয়ার আমার জুনিয়র্সরা স্পেশালি ভীষণ ভালো করছে, তারা বাইরে গিয়েও ভীষণ ভালো খেলছে। আর আমি আশা করবো আগামীকালেও যাতে সব এরকমই থাকে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। আমরা শুনলাম ঐহিকা মুখোপাধ্যায়ের কথা, তিনি কিন্তু তার পরবর্তী লক্ষ্য এবং জানিয়ে দিলেন, সেই সঙ্গে কিন্তু বললেন যে তার কি পরিকল্পনা রয়েছে।